তা বন্ধুরা, সকলকে অনেক অনেক ধন্যবাদ। এই রাস্তার জন্য আমি এর আগে অনেক ভিডিও করেছিলাম। তো রাস্তাটা হচ্ছে আমাদের নবগ্রাম ব্লকের মধ্যে পড়ে, নবগ্রাম থেকে অনন্তপুর এই রাস্তাটা আট কিলোমিটার হচ্ছে রাস্তা। এটা হচ্ছে জেলা পরিষদের আন্ডারের রাস্তা। এটা অনেক বছর আগে প্রধানমন্ত্রী সড়ক যোজনায় হয়েছিল। তো তারপর থেকে আর এই রাস্তাটা মেরামতি হয়েছে মাঝে ফাঝে, ও খুব সামান্য, ও তো দুই এক মাসের মধ্যে আবার নষ্ট হয়ে যায়। তো অনেক দিন থেকে এরকম পড়ে আছে। তো তারপর থেকে আর এই রাস্তার কোনো কাজ হচ্ছে না। এখন তো একটু এই পাথর পিচ পিচ তো নেই, আর মাঝে মাঝে অনেক বড় বড় খাল হয়ে আছে। এই যে টোটোগুলো যাচ্ছে না, এই টোটোগুলো চালানোর মতন পরিস্থিতি নাই। তো রোজই দেখা যাচ্ছে টোটো তো তিন চাকার জিনিস, তো সামান্য একটু উঁচু নিচু হলেই পাল্টি হয়ে যায়। তাও ওই যে সামনে একটা মোড় দেখা যাচ্ছে আমাদের, ওখানেও আজকে সকালে একটা টোটো পাল্টি হয়ে যে তিনটে প্যাসেঞ্জার ছিল, তিনটে খাম হয়ে গেছে। তো অ্যাক্সিডেন্টটা হয়েছিল কারণ হচ্ছে একদিকে একটা টোটো দাঁড়িয়ে ছিল, আর যেই দিকটা ভালো ছিল সেই দিকটাই হচ্ছে তোমার খাল ছিল, তো ওই খালের জন্য টোটোটা পাল্টি হয়ে যায়। তো এখন তো এই রোদ বৃষ্টি নেই, তার জন্য একটু চলাফেরা যাচ্ছে, কিন্তু বৃষ্টির সময় হলে এই যে বড় বড় খাল আছে না, এই খালের মধ্যে হচ্ছে জল জমে যায়। তো আমি বলতে চাইছি এই রাস্তাটা কি কোনোদিন হবে নাকি জানি না, সেরকম কিছু শোনাও যায় না। তো গোটা ভারতবর্ষের এত উন্নতি, পশ্চিমবাংলার এত উন্নতি নেতাদের হোক মিডিয়ায় হোক শোনা যায়, কিন্তু এই রাস্তাটা কোনোভাবেই হচ্ছে না। তা আমি বলতে চাইছি আমাদের অঞ্চল বা যে কোনো যে কোনো অঞ্চল বা বিধানসভা লোকসভায় আপনারা হচ্ছে সাধারণত এমপি, এমএলএ, প্রধান, জেলা পরিষদ এগুলো আলাদা আলাদা ভাগ করা হয়েছে, কারণ সবই হচ্ছে জনগণের কাজ করবে। কারণ এমপিদের বেশি টাকা দেওয়া হয়, তারা বড় কাজটা করতে পারবে। তারপরে এমএলএদের একটা টাকা দেওয়া হয়, তারা এমএলএর অনুযায়ী কাজ করবে। তারপরে পঞ্চায়েতের দেওয়া হয়, যারা গ্রামের রাস্তাঘাটগুলো করবে। একটা গ্রামে কতগুলো রাস্তা থাকে, একটা একটা পঞ্চায়েতে একটা মেম্বারের কতগুলো রাস্তা থাকে, হয়তো দুটো তিনটে চারটে, খুব জোর পাঁচশো থেকে ছশো সাতশো কিলোমিটার রাস্তা হবে, তার বেশি কিছু তো হতে পারে না। তো ঢালাইয়ের কাজ এই যে যতদিন থেকে চলছে, আমার মনে হয় মোটামুটি পাঁচ বছর একটা পঞ্চায়েত থাকে। তো যদি সঠিক টাকার সঠিক কাজ করা হয় তো পাঁচ বছরের মধ্যে আমার মনে হয় না কোনো গ্রামের কোনো কাজ বাকি থাকবে। তাহলে আজকে কত বছর হয়ে গেল স্বাধীনতা, এখনও কত রাস্তা আছে যে ভালো হয়নি। তার কারণটা কি আমার মাথায় সত্যিই ঢোকে না। একটা গ্রামে ছশো সাতশো কিংবা খুব বেশি হলে হাজার কিলোমিটার, হাজার তোমার হচ্ছে মিটার রাস্তা হতে পারে, তা সেই রাস্তাটুকুই হয় না। যে কাজটা আমার মনে হয় পাঁচ বছর হয়ে যাওয়ার কথা, এই সত্তর বছর ধরে সেটাও হচ্ছে না। তার কারণটা কি? আর যে কোনো বিধানসভা বলুন, লোকসভা বলুন, আপনাদের যদি নজরে আসে কোনো এমপি বা এমএলএ এই কাজটা করেছে, তাদের কাজের জন্য তো পয়সা দেওয়া হয়। তো যদি কেউ জানা থাকে যে আমাদের এমএলএ এই কাজটা করে দিয়েছে কিংবা এমপি এই কাজটা করে দিয়েছে, জেলা পরিষদ এই কাজটা করে দিয়েছে, যদি এরকম থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। কারণ আমার চোখে দেখা অনুযায়ী কোনো এমএলএর কোটার কোনো কাজও আমি দেখি না, কোনো এমপির কোটার কাজও দেখি না, আর জেলা পরিষদ তো কই দেখতেও পাই না। তাহলে এই যে এইসব খাতে টাকাগুলো দেওয়া হয় <clears throat> সেগুলো কি হয় জানি না, আদৌ কোনো কাজ হয় কিনা, খবর আসে কিনা। তো আমার নজরে এখনও পর্যন্ত আমি দেখিনি। তা সবার উদ্দেশ্যে এটা থাকলো, যদি কারো উদ্দেশ্য থাকে যে এমএলএ এই কাজটা করেছে কিংবা এমপি এই কাজটা করেছে কিংবা জেলা পরিষদ এই কাজটা করেছে, তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবে, আমি দেখতে চাই। আর একটা কথা হচ্ছে, আমাদের এই রাস্তাটা হচ্ছে জেলা পরিষদের আন্ডারে, তা জানি না জেলা পরিষদ কোন কাজ করছে, কোন দিক দিয়ে কি করছে না করছে। আমাদের এই রাস্তাটা তো দীর্ঘদিন ধরে পড়ে আছে, রাস্তাঘাটে চলাফেরা করতেই খুব সমস্যা। অন্যান্য আমাদের বিধানসভার মধ্যে আমি দেখেছি অন্যান্য জায়গায় যে ভালো ভালো রাস্তা, ফাঁকা মাঠ, তাও কত সুন্দর পিচের রাস্তা করে দেওয়া আছে। আর আমাদের এই রাস্তাটা হচ্ছে নবগ্রাম থেকে অনন্তপুর যে আট কিলোমিটার রাস্তা, এটা পুরোটাই হচ্ছে জনবহুল এলাকায়, রাস্তা ধার দিয়ে প্রচুর বাড়ি, গ্রাম, সমস্তটাই, কোনো ফাঁকা জায়গা নেই। তারপরে রাস্তাটা কেন করা হচ্ছে না সত্যি আমার আমি বুঝতে পারি না। তো <coughs> যদি আপনাদের যেটা যেটা বললাম, যদি এরকম কোনো কাজ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমিও একটু দেখতে চাই এমএলএ, এমপি কিংবা জেলা পরিষদের আন্ডারে কী কী কাজ হয়ে থাকে, আমারও একটু জানার খুব ইচ্ছা। এই যে এত বছর পরেও প্রত্যেকটা গ্রামে এখনও কাজ সম্পূর্ণ হয়ে ওঠেনি, এখনও বাকি আছে, তার কারণটা কি সত্যি আমার এগুলো জানার খুব ইচ্ছা। তো ঠিক আছে বন্ধুরা, এই রাস্তাটা নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো। আর রাস্তাটা যদি হওয়ার কোনো কথা হয়ে থাকে, কেউ যদি কোথা থেকে কোনো খবর পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন। Thank you.